আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি। আর আজকে আমি বানাবো হচ্ছে বিস্কুট। নামি দামি বেকারির স্টাইলে আজকে আমি ঘরেই বানিয়ে ফেলবো নামি দামি বেকারির স্টাইলে বিস্কুট। যাই হোক, আমি এখানে ফার্স্টে একটি ডিম নিয়ে নিয়েছি আর ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি। ডিমের কুসুমটা আলাদা করে রেখে আমি ডিমের সাদা অংশের সাথে হাফ কাপ চিনি দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এতে কোনো লাম্পস না থাকে আর চিনিগুলো ভালো করে গলে যায়। আর আজকের এই সুন্দর ভিডিওটি করে দিয়েছে আমার ছোট ভাই নিহান, যদিও সে বারে বারে নাড়ানাড়ি করতেছে। তো যাই হোক, আমি তাকে বকা দিয়ে আবারও আমার কাজ শুরু করে দিয়েছি। তো আমি সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি সাদা মিশ্রণের সাথে, ডিমের সাদা মিশ্রণের সাথে আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ তেল। আর একটা ডিমের জন্য হাফ কাপ তেলই প্রয়োজন বা পরিমাণ মতো এটা দিতে হবে বুঝে। যাই হোক, তেলটা দেওয়ার পরে কিন্তু এটা আরও ভালো করে মিক্স করতে হবে, কারণ তেল দেওয়ার পরে এই ডিমের সাদা অংশটা উপরে ভেসে যায়। তো দেখতেই পারছেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এই সবটা মিশ্রণ একসাথে মিশে যায়। আর এই কাজটা কিন্তু থেমে থেমে করলে হবে না, এটা অনেক স্পিডে করতে হবে। অনেক স্পিডে না করলে এই মিশ্রণটা কিন্তু মানে উপরে ভেসে থাকবে ডিমের সাদা অংশটা। তো আমি অনেক ভালো করে মিক্স করার পর এখানে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেওয়ার পরে একটু নেড়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে ময়দা। আর ময়দা দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে হবে, ময়দা কিন্তু একসাথে দেওয়া দেওয়াটা ঠিক হবে না। তো আমি এখানে হাফ কাপ ময়দা দেওয়ার পরে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা না দিলে কিন্তু মানে বিস্কুটের টেস্টটা মানে মিষ্টির যে একটা মানে লেভেলটা ঠিক হবে না। তো যাই হোক, আমি এটা ভালো করে মিক্স করার পরে এখানে দেখতেই পারছেন এটা কত পাতলা হয়েছে ডোটা। তাই আমি এখানে আবারও দিয়ে দিব ময়দা। আর আমি আগেই বলেছি যে ময়দা কিন্তু একটু একটু করে দিতে হবে। তো এক কাপ ময়দার জন্য আরও হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো আবারও আমি ময়দা দিয়ে দিয়েছি। তো ময়দা দেওয়ার পরে আমি মিশ্রণটার সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ডোটা দেখতে অনেক সুন্দর হয় বা ডোটা মানে একবার পারফেক্ট হয়। তো দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার ডোটা। তো পুরাই রুটির ডোর মতো মনে হচ্ছে আমার কাছে। তো আমি যে একটা ডিমের কুসুম রেখে দিয়েছিলাম, তো ডিমের কুসুমটার কাজ হবে এখন। তাই আমি কুসুমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো কুসুমটাকে ফেটানোর পরে আমি ডো থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে হাতে ভালো করে গোল গোল করে নিচ্ছি। আর আজকে আমি বিস্কুটটা গোল শেপ দিয়ে বানাবো। তোমরা যাদের ইচ্ছা লাভ শেপ বা অনেক রকমের শেপে আছে, তোমরা ওইরকম মানে সাইজ করে বানাতে পারো। তো যাই হোক, আমি গোল শেপ করার পরে আমি এটাকে হাত দিয়ে ভালো ভালো করে গোল করে নিচ্ছি। তো একটা প্লেটে নিয়ে আমি এখানে উপরে একটুখানি ডিমের